আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি, আপনারা জানেন যে সিঙ্গার বেকো বড় ঈদ ভরপুর সলিউশন ফ্রি ক্যাম্পেইন বিজয়ী যারা বিজয়ী হবেন, আমি আসলে এখানে সারা বাংলাদেশের মধ্যে আপনারা জানেন যে সারা বাংলাদেশের মধ্যেই আমাদের এই সিঙ্গারের বেকুর একটা ক্যাম্পেইন চলতেছে। এখানে হচ্ছে স্কেচ কার্ড আছে, এই কার্ডের মাধ্যমে ঘষলে আপনাদের ভাগ্যটাকে হয়তো যাচাই করবেন। এখানে যে যে জিনিসগুলো আছে সেগুলো বলে দিই, এর মধ্যে হইতে পারে আপনারা পেতে পারেন অথবা নাও পাইতে পারেন, না পাইলে নিরাশ হইয়েন না। এখন আমার কথা হচ্ছে আমি একটু ডকুমেন্ট করতে চাচ্ছি এবং আমি চাচ্ছি যে আমি যে ট্রান্সপারেন্ট ওয়েতে আমরা এটা করি, এটা একটু দেখানোর জন্য। সারা বাংলাদেশে হয়তো কেউ না কেউ হয়তো এভাবে দেখাচ্ছে। আর আমি যেহেতু আমার এই সিঙ্গার ব্রাহ্মণবাড়িয়া যে Kalaisreepara মাতৃভান্ডার যে সিঙ্গার শোরুম আছে সেখানে আমি যেন দেখাইতে পারি এটা বোঝানোর জন্য। আর এর স্কেচ কার্ড আছে, একটু দেখান যদি এদিকে সানি একটু দেখান, স্কেচ কার্ড আছে। এই কার্ডের মধ্যে আমি এই দুই দিনের ভিতরে যাদেরকে সংগ্রহ করেছি তারা হচ্ছে আমি পারতাম তাদের সাথে সাথে কার্ডগুলো দিয়ে দিতাম। আমি ভাবলাম যে একসাথে একটুখানি দিয়ে সবাই জড়ো হইলো, কয়েকজন গ্রাহকদের নিয়ে আমি এই সমাবেশটা করেছি। এই সমাবেশে ফেলে হয়তো কার ভাগ্য কোথায় আছে আমি জানি না। এটা একটু এলোমেলো করে দেন, এলোমেলো করে দেন, একটু এলোমেলো আপনার মতো করে এলোমেলো। আর স্কেচ কার্ডটা ঘষার জন্য একটু পয়সা আছে, যে যে একটু হেল্প করেন একজন আরেকজনকে, এই এই পয়সাগুলো একটু চালাই দেন, হেল্প করেন একজন আরেকজনকে। ওই সবাই একটু ঘুরে ঘুরে দেখাও, ওই যে ছোট্ট বাবারে দেখো একটু, সবাই একটু ঘুরে ঘুরে দেখাও। এই কেচিটা কই, কেচিটা কেচিটা তুই আবার ওখানে গেছিস, কাছে আ, এই দাঁড়া এখানে দাঁড়া, এখানে এদিকে কাছে আও, ওটা দেখাও। ও হচ্ছে একজন, আরো কাছে আও, একজন ক্রেতা আছেন যে হয়তো ঢাকায় এখনো পর্যন্ত আসেন নাই, যার ফলে তার সাথে কথা বলে তাকে প্রক্সি হিসেবে দেওয়া হয়েছে। সে তার নাম হচ্ছে সাদেকুর রহমান সাদেক, এবং তার বাড়ি হচ্ছে পীরবাড়ি বাজারের কাছে। সে একটা ডিপ ফ্রিজ ক্রয় করেছে এবং তাকেও প্রক্সি হিসেবে রেখেছি। আর বিস্তারিত তো আপনারা বুঝতে পারছেন এখন ট্রান্সফার হতে যাক, এলোমেলো হয়েছে না? আর কেউ করবেন? আরেকজন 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 এলোমেলো করো না, করো না, একটু করে করে তাড়াতাড়ি করে দাও, সলিউশন সমাধান করে দাও। এই কেচি তো আরেকটা কেচি আছে নি? দুই সামনে সামনে। এখন একজন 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 আপনারা একজন একজন করে নিয়ে নেন, যার যার হাতে করে একটা করে নিয়ে নেন কাঠ, একটা একটা করে চালাই দেন। কে কোনটা নিবেন ভিতর থেকে যেখান থেকে পারেন নিয়ে নেন। একটু দেখা, ঘুরে ঘুরে দেখা নিতেছে, একজন নেন। ও আচ্ছা, আর একটু বলে নে আমাদের, আচ্ছা একটু পরে বলতেছে, এটা হয়েছে দেন ওই যে মিয়াদের একটা তো,
না না, রানি নেন, আপনার আমাকে আছে।
আচ্ছা আচ্ছা একটা আছে। আচ্ছা এখন একটা হচ্ছে একটু বলে নেই, ওই যে ইয়ার ধরো ওই যে সিঙ্গার, একজন সিঙ্গার আছেন আজকের এই অনুষ্ঠানটা অবজার্ভ করার জন্য, উনি হচ্ছে মুজাহিদ ভাই। মুজাহিদ ভাই কোন কথা বলবেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা
না, এটা মনে হয়।
ইয়ে আচ্ছা দিব কয়েন, এই জন্য কয়েন দিচ্ছি, আপনার কয়েনটা আগে দেন। একসাথে একসাথে বসেন, একসাথে বসেন, রাখেন, আমরা একটু আকর্ষণ করে রাখুক, একজন একজন করে বসেন, আমরা একজন করে দেখি।
বসাবো বাইক করে রাখি, বের করে সবাই একসাথে বসা দিব।
না ইয়ে কাটবেন, এটা কাটছেন না, এটা কেটে কেটে দাও, কেটে দাও।
কিছুতে না, কিছুতে কিছুতে কেটে এই দেন আমাকে দেন।
এখন জানি না কার ভাগ্যে কি আছে, কিন্তু এখানে এমন হইতে পারে, কিন্তু এখানে আরো কিছু রয়ে গেছে গাছ, এখানে হইতে পারে বড় কিছু হয়তো রয়ে গেছে। যাই হোক, এখন যার ভাগ্যে যেটা আছে ওইটাই আর কি। এখন এই ক্যাম্পেইনটা আসলে পাবে এমন নিশ্চয়তা আসলে আমিও দিতে পারি না, সিঙ্গার বাংলাদেশও দিতে পারে না, তবে আছে সারা বাংলাদেশের মধ্যে।
ঘষবো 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 ঘষবো।
না এগুলাই, হ্যাঁ হ্যাঁ, একটু বসেন বসেন, একজন করে বসেন, যার যারটা হাতে রাখবেন, হাতে রাখবেন, যার যারটা ঘষা, এই সুন্দর করে দেন, যার যারটা হাসে রাখবেন। আর এমনি না, এমনি না, এটা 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 কালোটা কালো,
পাঁচশো পাঁচশো
হ্যাঁ আচ্ছা এটা হাতে রাখেন, বললেন না কার কি আছে, হাতে রাখবেন। আমি একজন করে, হ্যাঁ এভাবে এই একটু কোনাকুনি করে দাও,
আরো ছোট কয়েন হইলে ভালো।
এই আস্তে আস্তে আবার গোসাই কিন্তু ভাগ্যটা দেবো কামুচ্ছা না, তোমারটা তুমি করো, ভাগ্য যেন মুছে না যায়,
জোরে দেন মুরব্বী,
ভাগ্য যেন মুছে না যায়। তোমার আপনার হাতে, আপনার হাতে,
না না আপনি দেন, উঠে না।
এই যে কোনাকুনি দেন,
আরে পুরস্কার করা পুরস্কার হয়ে লাগে উঠে না, বোঝা গেছে। উঠো না, উঠে উঠে কেলাইতেছে না।
কি
এইটা দেখেন তো, এটা তো ভালো একটা কিছু হইতে পারে আমার কাছে মনে হয়।
উঠে না দি,
এই যার যারটা হাতে রেখেন,
উঠে না দি।
হাতে রাখেন, এই এটা দেখেন তো, এটা দেখেন, এটা দেখেন, আস্তে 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 আস্তে, এটা
আস্তে আস্তে
কই না।
অন্য কিছু একটা, এটা অন্য কিছু, এটা ভালো একটা কিছু হবে মনে হচ্ছে।
আচ্ছা তুই খালি পালা করে উড়াইবে।
আপনার পাঁচশো টাকা দিয়েছিলাম,
দে দে পাগলা। আরে এসে নে দিনা গসা দিল।
আপনি মুছে নেন, মুছে মুছে এটা বসেন তো, আপনি এটা বসেন, এটা বসেন, এটা বসেন, মুঝে বেড়ে বসেন, এটা বসেন। আরে মুঝে আপনি বসেন না, এটার মধ্যে বড় কিছু একটা হইতে পারে।
পাঁচশো
একদিন বসাইতেছে এটা ধরা,
কি কার্ড উড়ে নাকি?
উড়াই বাবা, এটা
ও সাতশো টাকা নে।
হুম,
আপনি দিচ্ছেন, আপনি দিচ্ছেন
আহারে
আরে বাবা দিচ্ছে তো ভাগ্য সমুচে। মুজাহিদ ভাই আপনি আপনি ওটা ওটা না, মুজাহিদ ভাইয়ের কাছে আপনারা কি দিচ্ছেন এটা কত রে?
না, সবগুলোই দুর্বল, ঘষা দিলে উঠতেছে। এদিকে আজ ভালো না,
না বেশি হাট করে দিয়েছে এটা,
এই গাড়ি ভালো না।
এদিকে আজ ভালো না,
বেশি হাট, আস্তে আস্তে দেন।
এই দেখছেন?
এদিকে কাপড় সত্তর টাকা।
এই ছোট বাবু কি পাইছে? ছোট বাবু
আরে আমার ফ্রিজ লাগবে
আরে এটা কিতা লাগছে তখনটা উঠতেছে না তো।
এই মামা আমাকে দাও, আমাকে দাও।
ভাই।
কিটা
আল্লাহ লেখাটা মুছে দিয়েছে।
না না কিতা আগে কি লেখা এটা?
যাবে
এর লাগি তো
বুঝি নাই কি
এটা কি লেখা?
বসাই না মুচা না।
ভাগ্য মুচালে সুস্থ
হ্যাঁ,
আরে কা ওইটা মুছে দিন
আমার এটা
এটা কি লেখা?
না কিতা
আমার এটা মনে হাজার টাকা আছে, বসে
ডিসকাউন্ট এই কে এটা?
লেখাটা ইয়াটা মনে মুছে গেছে।
কিতা ডিসকাউন্ট
টাকা ডিসকাউন্ট না কি আমি বুঝলাম কেমন?
ও আচ্ছা, আমি সিঙ্গারের শোরুম আছে চাচার এখানে।
আছে নি?
এটা ম্যাগনিফাইং গ্লাস রাখো, একটু পরে আমি দিব।
হাতে রাখ, ওইটা তো বুঝে না।
হ্যাঁ তাড়াতাড়ি।
আমরা সব
না দুই ছেলেটা কিতা না তো টাকা না তো টাকা না,
আরে তোরা আসল জিনিস, হ্যাঁ টাকা না হইলে বড় কিছু আছে।
হ্যাঁ টাকা না এটা।
মুজাহিদ ভাইয়ের কাছে দেছো দেখবো।
কোনো কিছু না।
হ্যাঁ সবারটা ক্লিয়ার নেই?
কিসের নাম লিখে দেখে
হ্যাঁ ঠিক আছে।
রাখ, আমি আমি নামটা লিখে।
আমরা ঈদ বাজার লে ঈদ বাজার কি ঈদ বাজার।
হ্যাঁ টাকা কার কত আমি একটু বলতো একটু।
এটা কার?
মুস্তাক কত? মুস্তাক পাঁচশো
পাঁচশো আর কত হইব?
বোঝায় না।
না বুঝাও না তো।
যে একটা সমাবেশ করেছি এবং লটারি স্কেচ কার্ডের মাধ্যমে যে লটারিটা উঠেছে তার মধ্যে আমরা আশা করেছিলাম হয়তো বড় একটা কিছু হবে, তারপরেও হয়তো একটা কার্ড আমরা বুঝতে পারছি যে এই কার্ডটা বসানোর ফলে এই কার্ডটা আসলে বোঝা যাচ্ছে না, এমন ভাবে বসানো হয়েছে যে একটু বসাতে বসাতে কি আছিল তা হয়তো ভুলে গিয়েছে অথবা বোঝাই যাচ্ছে না, এমন একটা কার্ড আর কি এমন। যাই হোক, তারপরেও আরেকটা গিফট পেয়েছে, সেটা এই গিফটটা আমরা আশা করছিলাম হয়তো ভালো কিছু হবে। যাই হোক, একটা গিফট পেয়েছে। আমার এই গিফট প্রথম বিজয়ী মুস্তাক আহমেদ মুস্তাক, মুস্তাফিজুর রহমান মুস্তাক, এবং তার আজকে তার হাতে এই গিফটটা তুলে দিচ্ছি। নাও, এই প্রথম। তুমি আগে কি কখনো গিফট পাইছো?
না না, আগে কোনোদিন পাই নাই। আমি জানি আমার চাচা আমার একটা গিফট দিবে।
যাই হোক, তবে আশ্চর্য বিষয় হচ্ছে যারা ছিল সে কিন্তু একটু বাইরে গিয়েছিল, সে ছিল না, তারপরে তার নামে যে যেটা উঠছে সে এটা পেয়েছে, তার বিজয়ী হয়েছে। তবে তাকে কনগ্রেচুলেশন। সে আপনারা যারা দেখছিলেন তারা হয়তো বুঝতে পারছেন সিঙ্গার খুবই ট্রান্সপারেন্ট একটা অর্গানাইজেশন, এবং সিঙ্গারের যারা মালামাল ক্রয় করে তাদেরকে সবাই সব সময় সচেতন এবং সব সময় আনন্দ ফুর্তির মধ্যে রাখতে পছন্দ করে সিঙ্গার। তো মুজাহিদ ভাই একটু বলবেন, সিঙ্গার প্রতিনিধি আছেন একজন, আপনি একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম। বড় ঈদে ভরপুর সলিউশন তারই অংশ হিসাবে ব্রাহ্মণবাড়িয়া শরীফ ইলেকট্রনিক্স থেকে যে গিফটটা পেয়েছে সেই গিফট আমরা তার বিজয়ের হাতে তুলে দিলাম। ধন্যবাদ সিঙ্গারকে, ধন্যবাদ শরীফ ইলেকট্রনিক্স এবং ধন্যবাদ সবাইকে যারা কাস্টমার, ব্রাহ্মণবাড়িয়ার যেসব কাস্টমার সবাইকে ধন্যবাদ।
একটু আমার তুমি একটু বিজয় একটু কথা বলো, কথা বলো, কেমন লাগতেছে?
অনুভূতি প্রথম জীবনে পুরস্কার পাইলাম।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ খুবই ভালো লাগছে যে একটা ফ্রিজ কেনার পর একটা আরেকটা গিফট পেয়েছি, অনেক ভালো লাগলো, খুশি লাগলো। আমি চিন্তাই করছিলাম না যে আমি আমি একটা এমন একটা জিনিস পাবো। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। সিঙ্গারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সিঙ্গারের সকল কাস্টমার যারা আছেন বা যারা ডিস্ট্রিবিউটর যারা ইয়ে করছেন সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে আমার আমার চাচাকে অনেক বিশেষ অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ ইনশাল্লাহ।
ধন্যবাদ। এইটা এই কথাটা এই কথাটা এই কথাটা আবার রিল রিল কর, রিল বানা, ঠিক আছে।
ছবি অনেক উঠেছে, যদি ভালো লাগে অনেকটা বাইরে কেটে নেবেন, বুঝছেন না?
ধন্যবাদ মুস্তাক, আজকের এই সেরা বিজয়ী। আশা করেছিলাম আরো বড় একটা কিছু, ভবিষ্যতে যদি আরো বড় কিছু দেওয়ার সুযোগ হয় তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যে গিফটটা পেয়েছে, ক্ষুদ্র হলো গিফট কিন্তু গিফটই, এটা পুরস্কার ছোট বলে কিছু নাই। এই পুরস্কার হয়তো আরো বড় কিছু পাওয়ার হয়তো সুযোগ ছিল, সেই সুযোগটা হয়তো আমরা মিস করেছি। যার ভাগ্য আছে বড়টা নিশ্চয়ই সে পাবে। ধন্যবাদ সবাইকে যারা দেখছিলেন, সবাইকে শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।